এখানে কে রয়েছে? তাড়াতাড়ি এদিকে আসুন। আমার কথা কি শুনতে পাচ্ছেন? মাগো, এ তোমার কেমন রূপ! এমন ভয়াল দৃষ্টি যে শৃগালেরও হয় না।
কেন এসেছিস সেখানে? জানিস না আমার ভোগ গ্রহণের সময় কারো অনুপ্রবেশ নিষিদ্ধ?
আমি সাধারণ পুত্তলি মাত্র, কর্তা যেমন করে চালনা করেন সেভাবেই চলি।
এত বড় আস্পর্ধা যে আমার সম্মুখে দাঁড়িয়ে অন্য কারো দাসরূপে নিজেকে প্রতিষ্ঠা করছিস।
যা বলেছি তা তো মিথ্যা নয়।
আজ তবে তোকেই শেষ করব।
মাগো, শান্ত হও। আমার রক্ত পেয়ে যদি তোমার ক্রোধ নিবারণ হয় তবে আমি আত্মবলিদানে প্রস্তুত, কিন্তু দয়া করে এমন উগ্র রূপের সহিত তোমার ভক্তদের উপর ত্রাস রূপে বিরাজ করো না।
স্বয়ং জগৎ জননীকে তুই জ্ঞান বাক্যে স্তুত করতে চাস? এত উদ্ধত?
না না, আমি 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 তা বলিনি।
আজ তোর মাংসে আমার Pishach বাহিনী পরিপুষ্ট হবে। ওম বিনাশায়। আরো রক্ত খাবো, তাজা রক্ত, জীবন্ত মানুষের রক্ত।
জয় শিব শম্ভু।
এ কি, ও শেষ সময় মহাদেবের নাম উচ্চারণ করল? তাহলে কি আমি নিজের ক্রোধের বশে ওনার একনিষ্ঠ ভক্তকে আঘাত করে ফেললাম? না, এ হতে পারে না। আমাকে যে কোনো উপায়েই হোক এই পাপক্ষয় করতেই হবে। পথ দেখান মহাদেব, এই উন্মাদিনী আপনার কৃপা প্রার্থী।
আজ বাড়িটা বড্ড বেশি শান্ত মনে হচ্ছে না?
প্রতাপ প্রশ্নটা আমার দিকে ছুঁড়ে দিলেও ঠাকুরমশাইয়ের তৎক্ষণাৎ সেই কক্ষে আগমন হেতু তিনি স্বয়ং বলে ওঠেন,
হ্যাঁ, গৃহিণী এবং কন্যা দুজনেই আমার এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে হাওয়া বদলে গিয়েছে।
এরপর ঠাকুরমশাই শয্যা অধিকার করে কালি সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বার করে সেটা খস করে জ্বালিয়ে নিয়ে তাতে সুখ টান দিতে শুরু করেন।
ঠাকুরমশাই, আমার আপনার কাছে একটি প্রশ্ন রয়েছে।
তা বেশ তো, বলো কি জানতে চাও?
আমরা সবসময় দেখে এসেছি ঈশ্বরের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করার পর সেই স্থান সাধারণত মনুষ্যকায়া শূন্য করে দেওয়া হয়। এর পিছনে ঈশ্বরের আসীন হয়ে সেই নৈবেদ্য গ্রহণ করার কারণ উল্লেখিত থাকলেও আপনি কখনো এমন কোনো ঘটনার প্রত্যক্ষদর্শী হয়েছেন কি, যেখানে সত্যি সত্যি পূজার পর নিরিবিলি পরিবেশ প্রদানে ব্যাঘাত ঘটায় ঈশ্বর কোনো মনুষ্যের উপর আঘাত বর্ষণ করেছেন?
প্রতাপের প্রশ্নে ঠাকুরমশাই বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেকে তারপর বলতে শুরু করলেন,
শোনো তবে, আজ তোমাদের আমি আমার জীবনের মধ্যম পর্বের সাধনার একটি কাহিনী বর্ণনা করতে চলেছি। সেই সময় বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক মন্দির দর্শনে যাযাবরদের মতো বাহিরে ভ্রমণ করে বেড়ানোই ছিল আমার একমাত্র কর্ম। এভাবে চলতে চলতেই একদিন সকালের দিকে উপস্থিত হই মেঘ বর্ণাসন গ্রামে। সেখানে পদার্পণ করতেই কিছু গ্রামবাসীদের মুখে ভেসে ওঠে সেটা নাকি অভিশপ্ত স্থান। এককালে সুযোগ্য জমিদার জীবিত থাকলেও আজ সেখানে তাদের সুখ দুঃখ বোঝার মতো কেউ অবশিষ্ট নেই। হ্যাঁ, যদিও জমিদার মশাইয়ের মৃত্যুটাও খুব একটা স্বাভাবিক নয়। ওনাকে নাকি একজন বিশ্বস্ত কর্মচারীর হাতে প্রাণ ত্যাগ করতে হয়েছিল। অন্তত শবের পাশে পড়ে থাকা একটি প্রতীকী লাঠি তো সেই কথাই বলে। এবং জমিদারের মৃত্যুর সাথে সাথেই ওনার প্রতিষ্ঠিত মন্দিরের আশেপাশের গাছগাছালি আগাছা এতটাই পরিমাণে বৃদ্ধি পায় যে সেটা এখন বনের আকার ধারণ করেছে।
অর্থাৎ গ্রামবাসীরা কেউই সেই মন্দিরে পূজা দিতে যেতেন না।
দেবী নিজেই তো মনোকষ্টে মন্দির ত্যাগ করেছিলেন, তাই যেখানে বিগ্রহ নেই সেখানে পুজোটা হবে কেমন করে?
আচ্ছা, তাহলে ওনারা বনটা পরিষ্কার করার কোনো ব্যবস্থা নেননি কেন?
<laughs> বৃক্ষ তো দূরের কথা, কেউ যদি বনের একটি আগাছা পর্যন্ত উপড়ানোর চেষ্টা করত তবে দেবীর রোষে সেই রাতেই ওই ব্যক্তি মুখে রক্ত তুলে মারা যেত।
আপনি ওই গ্রামে পৌঁছনোর পর কোথায় আশ্রয় গ্রহণ করেছিলেন?
লোকজনের কাছ থেকে দিক নির্দেশনা লাভ করে সর্বপ্রথম সেই বনেই হানা দিই। এতটা পথ অতিক্রম করার পর এবার খানিকটা জিরিয়ে না নিলে আর এগোনো সম্ভব নয়। ওই তো ওই তো সামনে একটা পাঁকুড় গাছ রয়েছে, ওখানেই বরং বিশ্রাম নিই। এভাবে কখন যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে তার খেয়াল ছিল না। তবে আকাশের সীমানা থেকে সূর্যের শেষোক্ত আভাটুকু মুছে যাওয়ার পূর্বেই একজন ভদ্রলোক শান্ত স্বরে আমাকে নিদ্রা থেকে জাগিয়ে তুললেন।
আমার কথা শুনতে পাচ্ছেন? ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই উঠে পড়ুন। এই স্থান যে রাত্রিযাপনের জন্য একেবারে নিরাপদ নয়।
কে মা এসেছিস? কোথায় তুই? এই রূপে ধড়ফড় করে উঠে বসতেই দেখি না, দেবী নয়, সম্মুখে দণ্ডায়মান একজন সাধারণ মনুষ্য। তার পরনে ঊর্ধ্বভাগে ময়লা উত্তরীয় এবং নিম্নাংশে জীর্ণ ধুতি বিদ্যমান।
আমার দিকে অমন করে চেয়ে কি দেখছেন? ভয় নেই, আপনার কাছে কিছু ভিক্ষা চাইতে আসিনি।
তোমার পরিচয় কি?
আমি বিশেষ কেউ নই, এই গ্রামের পূর্বতন জমিদারের অর্থকোষ রক্ষক মাত্র।
সে কি? তার এমন ধূলি ধূসরিত অবস্থা হলো কেমন করে? আমি তো শুনেছিলাম সে নাকি জমিদারকে রাতের অন্ধকারে নিজ হস্তে হত্যাপূর্বক কোষাগার শূন্য করে অন্যত্র পলায়ন করেছে।
আপনার এখানে আসার উদ্দেশ্যটা জানতে পারি?
এই গ্রামের সত্য প্রতিষ্ঠা করাই আমার একমাত্র লক্ষ্য।
এই বাসনাতে একদিন।
তুমি জানো, চতুরতার কারণে আমি এক্ষুনি তোমায় ভস্ম করে দিতে পারি। কোনো মনুষ্যের প্রাণ হরণের মতো নিকৃষ্ট কর্ম যে করতে পারে, তাকে নিঃশেষ করলে আশা করি দেবীও আমার প্রতি রুষ্ট হবেন না।
না, আপনার কোনো দোষ নেই। আমি নিজেই এই সমস্ত মিথ্যা অপবাদ বিনা বাক্যে মাথা পেতে মঞ্জুর করেছি। এক্ষণে আপনি চাইলে আমি যে কোনো শাস্তি গ্রহণ করতেও পিছু পা হব না, কিন্তু দয়া করে এর কারণ আমায় জিজ্ঞাসা করবেন না। আজন্ম আমি যার সেবক রূপে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছি, আর জীবনের শেষ বেলায় এসে সে আমার কাছ থেকে কেবলমাত্র একখানি প্রতিজ্ঞা রক্ষার কথা বলেছিলেন, সেটা আমি কোনো মতেই অগ্রাহ্য করতে পারব না। প্রয়োজনে প্রাণ দিতে হয় তাও দেব।
সমরেশের বক্তব্য সমাপ্ত হতেই তার চোখের কোণে উষ্ণ জলের ধারা লক্ষ্য করি। না না, এই দৃষ্টি কখনোই মিথ্যে হতে পারে না। কিন্তু সমগ্র গ্রামবাসীদের কথাই বা উপেক্ষা করি কেমন করে? এই দুই বিভাগে যখন আমার অন্তর সন্দিহান হয়ে উঠেছে, তখন সে আবারও বলে ওঠে,
আপনি নিজের কর্ম সম্পাদন করুন, আমি প্রস্তুত।
দাঁড়াও, ব্রহ্মকালতান্ত্রিক কখনো হঠকারিতা বশত কাউকে অভিশাপ দেওয়া তো দূরে থাক, আশীর্বাদ পর্যন্ত দেয় না।
এই তো সাধনার মূল ব্রত।
তোমার বাগ্মিতা আমাকে অভিভূত করেছে।
এও আমার পরম সৌভাগ্য। দয়া করে আমার প্রণাম গ্রহণ করুন।
করতে পারি, তবে একটা শর্ত রয়েছে।
বেশ তো, বলুন কি জানতে চান?
তোমার বাম চোখের উপরে যে ক্ষত চিহ্নটা রয়েছে, সেটা কিভাবে প্রাপ্ত হল?
আমি অজ্ঞানবশত দেবীর সেবার সময় সেই স্থানে উপস্থিত হয়েছিলাম, এ তারই নিদর্শন।
বেশ, তুমি এক্ষণে আমার সামনে বসো।
আগে কিছুক্ষণ পর চারদিক অন্ধকার হয়ে এলে পথ চিনে বাইরে বের হতে পারবেন না। তার চেয়ে বরং এখান থেকে অন্যত্র গমন করে আমার পরীক্ষা নিন।
না, এমন নিরিবিলি স্থানই তোমাকে পরীক্ষা করার জন্য যথার্থ।
বেশ, আপনি যা ভালো মনে করবেন তাই হোক, তবে আমাকে কিন্তু কোনো মতেই স্পর্শ করা যাবে না।
এরপর সেই ব্যক্তি আমার সামনে ধ্যানমগ্ন ভঙ্গিতে আসীন হতেই আমি তার ক্ষতস্থানের সোজাসুজি বাম হস্তের তর্জনী বাতাসে স্থাপন করে অস্ফুটে মন্ত্রোচ্চারণ শুরু করি।
এই নিদ্রাই যেন আপনার শেষ বিশ্রাম হয় কর্তা।
কে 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 কথা বলল?
আমি আমি এসেছি ব্রজনাথ।
এত রাতে তুই এখানে কি করছিস? কোনো জরুরি ভিত্তিতে সংবাদ এসেছে বুঝি?
আপনার সুশাসনে এমন পরিস্থিতি সংগঠিত হবার সম্ভাবনা কম, তাই এমন শঙ্কিত ঘটনা যাতে ভবিষ্যতে ঘটতে পারে তার পথ সুগম করছি।
প্রহরী, প্রহরী! এ কি, কারোর কোনো সাড়া শব্দ নেই কেন?
থাকবে কেমন করে? আমি তো পূর্বেই রাতের খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম।
এই এই এসব তুই কি বলছিস? হ্যাঁ, কি বলছিস তুই? আর তোর আর তোর চোখ দুটো অমন অমন জল জল করছে কেন?
কর্তা, কর্তা, এ হলো প্রতিহিংসার লোভ। আপনার সাথে এতগুলো বছর ধরে ছায়ার মতো থেকেছি, অথচ আজ যখন অঞ্চল ভাগ করে স্বায়ত্ত শাসনের সময় এলো, তখন এই ব্রজকে বঞ্চিত করে সবটুকু সমরেশের হাতে তুলে দিলেন, তাই না? এই অনাচার করার সময় আপনার হাত কাঁপল না?
না, সহজ সরল গ্রামবাসীদের কল্যাণের কথা ভেবে আমার যেটাকে সঠিক বলে মনে হয়েছে আমি সেই বিচার করেছি।
তাহলে আমার ব্যবস্থাটাও যে আমার নিজেকেই করতে হবে।
এই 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 একদম একদম আমার দিকে এগোবি না। এই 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 সরে যা, সরে যা, সরে যা বলছি।
এই লাঠিটা চিনতে পারছেন কর্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা তো আমি সমরেশকে ওর আত্মরক্ষার জন্য প্রদান করেছিলাম। তবে কি ও তোর সাথে মিলিত হয়ে আমার এমন সর্বনাশ করল? মাগো, মা, মাগো, মা, তুমি সব কিছুর সাক্ষী রইলে। এই অন্যায়ের বিচার করো মা।
চিন্তা করবেন না কর্তা, আপনার শরীরটা আমি দেবীর কাছেই ফেলে রাখবো।
এর ফল তোকে ভোগ করতেই হবে। যতদিন না পর্যন্ত তোকে বিনাশ করার জন্য এই গ্রামে যথাযোগ্য ব্যক্তির আবির্ভাব ঘটছে, ততদিন ততদিন পর্যন্ত দেবী তোর মতো পাপিষ্ঠদের মুখ দর্শন করবেন না।
ঠাকুরমশাই, কি বুঝলেন?
সবটা এখনো দিবালোকের মতো স্পষ্ট হয়ে ওঠেনি, তবে ধারণা হচ্ছে খুব শীঘ্রই আসল রহস্যটা অনুধাবন করতে পারব।
বেশ, তাই যেন হয়।
আচ্ছা, এখানে মা কালীর মন্দিরটা কোন দিকে রয়েছে তা বলতে পারো?
হ্যাঁ, তবে এখন পথ চিনিয়ে নিয়ে যাওয়াটা আমার পক্ষে দুষ্কর।
অর্থাৎ ভোরের অপেক্ষা ব্যতীত উপায় না থাকায় আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে পরবর্তী কর্মের পরিকল্পনা সাজিয়ে নিই।
আপনার যদি আপত্তি না থাকে তবে যতদিন না পর্যন্ত এখানে আপনার কর্ম সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত আপনি আমার গৃহে অবস্থান করতে পারেন। পূর্বেকার নির্দিষ্ট স্থান ত্যাগ করে এখন আমি বনের অন্তিমে যে অনাবাদী অঞ্চলে রয়েছি সেখানেই পাতায় ছাওয়া কুটিরে দিনযাপন করি। হাতে গুনে মিনিট পনেরোর পথ।
দাঁড়াও, তার পূর্বে তোমাকে অন্ধকারে চলার মতো দৃষ্টি প্রদান করি। এই বলে আমার পোটলা থেকে একটি মন্ত্রপুত ধুতরা পুষ্প বের করে সমরেশের কপালে তা স্পর্শ করতেই যাব, এমন সময় সে চিৎকার করে বলে ওঠে,
ও সব সরিয়ে নিন, ও সরিয়ে নিন, ওর সব আমার ওর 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 বিষে আমার কষ্ট হয়।
মহাদেবের চরণাশ্রিত পুষ্পকে গরলের সাথে তুলনা করা মূর্খের কাজ।
আমি আপনার পায়ে পড়ছি, দয়া করে আপনার দিব্য সামগ্রী আমার কাছে আনবেন না।
বেশ, আমি তোমায় মন্ত্র দিলাম। ওম নমঃ তদ্ধিয়াত দৃশ্যায়।
অবাক কাণ্ড! সত্যি চোখের সামনে সবকিছু যেন দিনের আলোর মতো ঝকঝক করছে। আচ্ছা, আপনি কি সিদ্ধাই ব্যক্তি?
হুম, সেই পথেই চলেছি, তবে এখনো তা লাভ করতে পারিনি।
আপনি আমার একটি অনুরোধ রাখতে পারেন?
বলো কি চাও?
এই পাথরটা আমি সব সময় নিজের কাছে রাখতাম, তবে আজ থেকে না হয় এটা আপনিই ধারণ করবেন।
এই বলে সমরেশ তার ধুতির খুঁট থেকে একটা উজ্জ্বল সবুজাভ রত্ন আমার হাতে তুলে দিতেই হাতের তালুতে একটা হিম শীতল বেগ খেলে যায়। এ তো কোনো সাধারণ বস্তু নয়। এটা তুমি কোথায় পেয়েছ?
জমিদার মশাইয়ের শবের পাশ থেকে উদ্ধার করেছিলাম।
এরপর আর কোনো কথা না বাড়িয়ে সমরেশকে অনুসরণ করে তার পর্ণকুটিরের সামনে এসে হাজির হই। রাতের আহারে চিঁড়ে আর গুড় সহযোগে ক্ষুধা নিবৃত্ত করে মাতৃনাম জপ সমাপন হেতু কখন যে দু চোখের পাতা এক হয়ে এসেছিল তার খেয়াল নেই।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই উঠে পড়ুন, মন্দির দর্শনে যেতে হবে তো।
হ্যাঁ, তুমি এগো, আমি আসছি। এরপর পোটলা কাঁধে তুলে সমরেশকে অনুসরণ করে কিছুক্ষণের মধ্যেই সেই মন্দির চত্বরে এসে হাজির হই। সম্মুখে চেয়ে রয়েছে সর্বগ্রাসী হাঁড়ি কাঠ, ডান দিকে ভাঙা ইটের স্তূপ, পোকামাকড়। মন্দিরের সিঁড়িতে শ্যাওলার আস্তরণ আর ধুলিমলিন অবস্থা স্পষ্ট জানান দেয় যে এমন স্থানে সত্যি ঈশ্বরের বাস অনুপযোগী। তুমি যত দ্রুত সম্ভব এই আবর্জনা পরিষ্কার করার ব্যবস্থা করো। এখানে আগামীকাল রাতেই যজ্ঞ সম্পন্ন হবে। কথাটা বলে সিঁড়ি দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতেই দেখি মাছি মশার পোকামাকড়ে আবিষ্ট হয়ে অর্ধগলিত একটা শব হুবহু যেন সমরেশের বস্ত্র পরিধান করে শায়িত রয়েছে। সেই দুর্গন্ধে আমার পেটের নাড়িভুঁড়ি এক হয়ে আসার জোগাড়। আমি অতি কষ্টে নাকে বস্ত্র চাপা দিয়ে পিছন ফিরতেই দমকা বাতাসের পর সবকিছু শূন্য হয়ে আসে। সমরেশ, সমরেশ কোথায় তুমি? সমরেশ, আমার কথা কি শুনতে পাচ্ছ? না, এখানে কেউ নেই। তবে কি তবে কি গতকাল রাত থেকে যা কিছু ঘটেছে সেই সবটাই অস্বাভাবিক?
ব্রহ্মকাল, তুই এসেছিস? আমি তো এতগুলো বছর ধরে তোর অপেক্ষাই করছিলাম।
হে দেবী, আমি আপনার কণ্ঠ অনুভব করতে পারলেও আপনাকে চোখের সামনে প্রত্যক্ষ করতে পারছি না কেন?
আমি নিরুপায়, আমাকে অকাল মৃত্যু প্রদায়িনীর কালিমা থেকে মুক্ত কর।
সে কি, কার এত বড় আস্পর্ধা যে আপনাকে অবমাননা করে?
সেই উত্তর যে তোকেই খুঁজে বার করতে হবে, তবেই এই স্থান থেকে জীবন্ত ফিরে যেতে পারবি। ঠিক যেই মুহূর্ত থেকে এই স্থানে অন্যায় অবিচার শুরু হয়েছে, সেই ক্ষণ থেকে আমি নিজের কেশ সজ্জা করিনি। শুধু উন্মাদিনীর ন্যায় বিধাতা রচিত মোক্ষম ক্ষণ জাগরণের উপলক্ষে চেয়েছিলাম।
কে ওখানে? কে ওখানে? আড়াল থেকে বেরিয়ে এসো বলছি। আমার তীক্ষ্ণ কণ্ঠস্বরে ভীত হয়ে সেই ব্যক্তি জঙ্গলের গভীরে অনুপ্রবেশ করলে আমি তার পদশব্দ অনুসরণ করে সেই দিকে ধাবিত হই এবং কিছু দূর এগোনোর পর চোখে পড়ে ভূমিতে কয়েকটি হাড়ের খণ্ডিত অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে।
জটার মাঝে গঙ্গা নাচে, হস্তে দোলে খড়গ, কালীর তৃষ্ণা মিটবে কিসে, সর্ব উপাচার নষ্ট।
যে বা যারা আমার উপর নজর রাখছে তাদের উদ্দেশ্য সাধারণ নয়। আমি বাতাসে সেই ভীতির পরিবেশ অনুভব করতে পারছি। এবার এই সবটিকেই আসন রূপে ব্যবহার করে বাকি ক্রিয়া সম্পন্ন করা উপযুক্ত হবে। নমস্য ওম নমঃ অগ্নিদেবায়। কালের নিয়মে দিন পেরিয়ে রাত নেমে আসে। আমিও সেইখানেই তন্ত্রের উপযোগী একটি ত্রিকোণাকার ছক অঙ্কিত করে তার একদিকে পূর্বপ্রাপ্ত খণ্ডিত হাড়, অপরদিকে সবুজাভ রত্ন ও তৃতীয় ছকে লাল কাপড় প্রদান করি। কালী কালে নমঃ বিশ্বধরায় শুভঙ্করী ক্ষেমঙ্করী শক্তিরূপা সবা শিবা ধাত্রী জগন্ময়ী নমঃ কালী।
বলুন ঠাকুরমশাই, আমি আপনার কোন কাজে আসতে পারি?
যেই লাঠি দিয়ে জমিদার মশাইয়ের উপর আঘাত হানা হয়েছিল সেই অস্ত্র এখন কোথায় রয়েছে?
জমিদার বাড়ির সবচেয়ে পশ্চিম কোণের ঘরে।
আজ রাত অতিবাহিত হবার পূর্বে সেই বস্তু তুমি আমার কাছে এনে হাজির করতে পারবে?
অবশ্যই, পারতে আমায় হবেই।
বেশ, তবে যাও, নির্দেশ পূরণের লক্ষ্যে অগ্রসর হও।
এই নিন, আমি আমার কথা রেখেছি, কিন্তু এর পরিবর্তে আমারও যে মুক্তি চাই।
চিন্তা নেই, আসল দোষী যথাযথ শাস্তি গ্রহণের পরক্ষণেই তোমার মুক্তি ঘটবে।
ভোর হয়ে আসছে, এবার আমার অদৃশ্য হবার ক্ষণ উপস্থিত।
আমি সেদিন সকাল হতেই মন্দির চত্বর ঘষে মেজে যতটা সম্ভব পরিষ্কার করে তোলার চেষ্টা করি এবং সন্ধ্যা হতেই পুনরায় সমরেশের শবের ওপর অধিষ্ঠান করে সেই ত্রিকোণাকার ছকে আসল দোষীকে আহ্বান ক্রিয়ায় রত হই।
এ কি হচ্ছে? আমার শরীরটা কে চালনা করছে? হায়, আমি কোথায় চলেছি? না না না, আমি কোথাও যাব না, কোথাও যাব না।
এসো, সত্যের যজ্ঞ কুণ্ডে তোমায় স্বাগত।
কে কে আপনি? আমাকে এখানে কেন ধরে এনেছেন?
ব্রজ, আমাকে চিনতে পারছিস?
সমুদা, তুমি এখানে কেমন করে এলে? তুমি তো।
হ্যাঁ, মা কালীর কোপে দেহ রেখেছিলাম, তাও তোর ষড়যন্ত্রে।
বিশ্বাস করো, জমিদার মশাই খুন হওয়ার পর থেকে তুমি যেভাবে আমার উপর সন্দেহ করতে শুরু করেছিলে, তাতে নিজেকে বাঁচানোর জন্য আমি ওই অন্যায় করতে বাধ্য হয়েছিলাম।
ঠিক সেই কারণে দেবীর ভোগ গ্রহণের সময় আমায় বলে পাঠালি ওখানে নাকি কে আহত হয়ে পড়ে রয়েছে।
জমিদারকে কে খুন করেছিল মনে আছে?
না, আমি এসবের কিছুই জানি না।
বেশ, এরপর সমরেশের লাঠিটা অগ্নিতে প্রদান করতেই আমি বলে উঠি, হে অগ্নিদেব, যিনি এই গ্রামের জমিদারকে নিজ স্বার্থের কারণে হত্যা করেছেন, তুমি এই মুহূর্তে তাকে নিজের মাঝে স্থান দাও। সঙ্গে সঙ্গে গোলাকার অগ্নিকুণ্ড দাউ দাউ করে জ্বলে উঠে ব্রজনাথের চারিদিক ঘিরে ধরে।
আমি আর স্থির থাকতে পারছি না, না, আহ মাগো, আমার সারা শরীর বিষ ব্যথায় লীন হয়ে আসছে। আহা, মনে হচ্ছে মাথার উপর যেন কেউ কয়েক ঘা যষ্টির আঘাত করছে। আহ আহ
তুই পাপ করেছিলি, এখনো সময় আছে তা স্বীকার কর।
বলছি বলছি, সব বলছি। হ্যাঁ, লোভের বশেই আমি জমিদারকে হত্যা করেছিলাম। ঠাকুর মশাই, আমাকে ক্ষমা করে দিন।
ওং তদ্ধিয় নঃ তদ্ স্বাহা।
আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে, বাঁচাও! কে কে আছো? কে কোথায় আছো? আমাকে রক্ষা করো।
<laughs> এই পরিণতি তোর প্রাপ্য। আমি অভিশাপ দিচ্ছি, নরকগামী হবি তুই।
না, বাঁচান, আমাকে দয়া করে মেরে ফেলবেন না। আমি জমিদার মশাইয়ের কাছ থেকে যা কিছু নিয়েছি তার সবটা শুধু আসলে ফেরত দিয়ে দেবো। আর কখনো এই গ্রামে পা রাখবো না। আমাকে আমাকে ছেড়ে দিন, কিন্তু আমায় এই এই আগুন থেকে উদ্ধার করুন, আমাকে উদ্ধার করুন।
ঠাকুরমশাই, ওকে কি শেষবারের মতো আর একটা সুযোগ দেওয়া যায় না? মনুষ্য মাত্রই তো ভুলচুক হয়।
না সমরেশ, ওর কাছে অতীতে যথেষ্ট পরিমাণে সুযোগ এসেছিল, কিন্তু ব্রজনাথ সেটাকে পদপিষ্ট করে নিজের কূটনৈতিক বুদ্ধিকে প্রাধান্য দিয়ে গিয়েছে।
আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। কেন কেন সব ঝাপসা হয়ে যাচ্ছে, সব ঝাপসা হয়ে যাচ্ছে।
সময় যত এগোতে থাকে ততই পবিত্র অগ্নিশিখা ব্রজনাথকে গ্রাস করে ফেলে। সমরেশের আত্মা যদিও ওকে বাঁচাবার জন্য অগ্নিকুণ্ডের দিকে একাধিকবার ছুটে গিয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আসলে যার লোভ যতখানি, অগ্নিদেব তাকে সেই পরিমাণ তপ্ত লালসার মাঝেই দগ্ধ করে ছাড়েন। এইভাবে ছটফট করতে করতে ব্রজনাথের ঝলসে আসা শরীর একটা সময় নিস্তেজ হয়ে পড়লে জটাকালীর অবয়ব প্রস্ফুটিত হয়।
ঠাকুরমশাই, আপনার প্রচেষ্টা সার্থক হয়েছে। ওই দেখুন, দেবী পূর্ণালঙ্কারে মন্দিরের গর্ভগৃহে ফিরে এসেছেন।
জয় জটাকালীর জয়, জয় জটাকালীর জয়, জয় মা, জয় মা। দেবীর ঘন কালো মেঘের মতো গাত্রবর্ণ, চোখে দীপ্ত তেজ, নাকে নোলক, ডান হস্তে খড়গ এবং বাম হস্তে মুণ্ড, কোমরে স্বর্ণবন্ধনী, পরনে লাল শাড়ি, তাতে সোনার জড়ি বসানো।
ব্রহ্মকাল, তোর হাত ধরে আজ আমার প্রতিশোধ স্পৃহা পূর্ণ হল। আমি চাইলেই ওই নরকের কীটকে বহু পূর্বে নিঃশেষ করতে পারতাম, কিন্তু আমার হাতে প্রাণ ত্যাগ করবার মতো পুণ্য সে জীবৎকালে করেনি। তাই তোর আবশ্যকতা প্রয়োজন ছিল।
আজ্ঞা করুন দেবী, কিভাবে আপনার সেবায় লাগতে পারি?
এই থানে অজয় প্রসাদ চিরকালই আমায় শাক্তমতে আহ্বান জানিয়ে এসেছিল। তাই আমার পূজায় ভক্তি ভরে ত্যাগের প্রতীকে যেই প্রাণ উৎসর্গ করা হতো, আমি তাদের লক্ষাধিক জনির মায়াচক্র থেকে উদ্ধার করতাম। পরবর্তীতেও যেন সেই ঐতিহ্য বজায় থাকে, এই কথা মাথায় রাখিস।
তাই হবে দেবী। আজ থেকে এই থানে প্রতি এক বছর অন্তর পূর্ণ অমাবস্যা তিথিতে জোড়া পাঁঠা বলি দিয়ে আপনার পূজার কথা প্রচলিত হোক।
তথাস্তু।
এরপর যথারীতি উজ্জ্বল জ্যোতির মাঝে দেবী আমাদের সামনে থেকে বিদায় নেন। কিন্তু দৈব প্রতিমার মুখখানি এখন পূর্বের চেয়েও বহু গুণে তৃপ্ত এবং লাস্যময়ী হয়ে উঠেছে।
ঠাকুরমশাই, এতদিন ধরে যেই পূজা অর্চনা বন্ধ হয়ে গিয়েছিল, আপনার হাত ধরেই তাতে বহমানতা আসুক।
বেশ, আগামীকাল সকালে আচমন সেরে আমি দেবীর উদ্দেশ্যে প্রথম ভোগ অর্পণ করব। এইভাবে নিজের কথা মতো সেই পুজো সম্পন্ন করে ওই গ্রামের একজন সৎ ব্রাহ্মণ পরিবারের হাতে দেবীর সেবার ভার ন্যস্ত করে মধ্যাহ্ন হতেই আমি নিজ গৃহে ফিরে আসার বন্দোবস্ত করি এবং আসল দোষী ধরা পড়ার পর দেবী ফিরে আসার সাথে সমরেশের অতৃপ্ত আত্মা প্রকৃতির মাঝে মিলিয়ে যায়।
এভাবে সম্পূর্ণ কাহিনী বর্ণনা দেবার পর ঠাকুরমশাই একবার বাইরের দিকে চাইলেন। আমিও সেই সুযোগে প্রতাপের দিকে তাকিয়ে আসর সমাপ্তি করবার ইঙ্গিত ব্যক্ত করি।
আচ্ছা ঠাকুরমশাই, আজ তবে আমরা উঠি, এদিকে বেশ রাতও হয়ে এসেছে।
হ্যাঁ, আগামীকাল সকালে আবার অফিস আছে।
বেশ বেশ, দুজনে সাবধানে যেও। দুর্গা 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 দুর্গা।